আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z এর নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বা বিশেষ প্রণোদনা এবং একে ঘিরে তৈরি হওয়া অসন্তোষ। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। 2025 সালের 2 জুন অর্থ উপদেষ্টা ঘোষণা করেন সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ একটি প্রণোদনা, মহার্ঘ ভাতা। এই ভাতাটি মূলত মূল্যস্ফীতির চাপ সামাল দিতে দেওয়া হয়েছে। উচ্চপদস্থ কর্মকর্তারা হয়তো এতে কিছুটা স্বস্তি পেয়েছেন, কিন্তু 11 থেকে 20তম গ্রেডে থাকা প্রায় 80% কর্মচারীর মধ্যে দেখা দিয়েছে প্রবল হতাশা। এই মহার্ঘ ভাতা বাড়ানোর হার বাস্তবে তাদের জন্য ছিল অত্যন্ত সামান্য। অনেকে বলেছেন নামমাত্র এই বৃদ্ধির কারণে তাদের জীবনে কোনো বাস্তব পরিবর্তন আসবে না, তাই তারা এই প্রণোদনাকে প্রহসন হিসেবে দেখছেন এবং অনেকেই এটি সরাসরি প্রত্যাখ্যান করেছেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখা দরকার, সর্বশেষ জাতীয় বেতন স্কেল পরিবর্তন হয়েছিল 2015 সালে। এরপর কেটে গেল 10 বছর। এই সময়ে দ্রব্যমূল্য বেড়েছে কয়েক গুণ, অথচ তাদের বেতন প্রায় আগের জায়গাতেই রয়ে গেছে। এর ফলে জীবনযাত্রার ব্যয় সামাল দেওয়া তাদের জন্য দিন দিন কঠিন হয়ে পড়েছে। তাদের দাবি, পুরোপুরি নতুন বেতন স্কেল চালু করতে হবে, যেন ন্যায্যতা প্রতিষ্ঠিত হয় এবং 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরাও একটি সম্মানজনক জীবনের নিশ্চয়তা পান। দীর্ঘ 10 বছর পর বেতন সামান্য বাড়লেও চলমান মূল্যস্ফীতির সঙ্গে এর কোনো তুলনাই চলে না। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ায় তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীদের 200 থেকে 1500 টাকা বৃদ্ধিতে জীবনযাত্রার কোনো বাস্তব পরিবর্তন আসবে না, বরং এ ভাতা অনেকের কাছে এক ধরনের উপহাস মনে হয়েছে। তাদের মতে এই সামান্য বৃদ্ধি কোনোভাবেই তাদের জীবনমান উন্নয়নে সহায়ক হবে না, বরং এটি হতাশা আরও বাড়িয়ে তুলবে। এই পরিস্থিতিতে শুধু তাদের ব্যক্তিগত দুর্দশা নয়, বরং দেশের প্রশাসনিক কাঠামোর স্থিতিশীলতার জন্য এক বড় হুমকি। তাই সরকার যদি এই সমস্যার সমাধান দ্রুত ও কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আপনার কি মতামত? আপনি কি মনে করেন এই দাবিগুলো যৌক্তিক? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটির শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।